নমস্কার, আমি সুচেতা। চ্যানেল গল্প অবসরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের পাঠ করে শোনাতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প বৈদ্যনাথ। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিতে একটি লাইক দেবেন। তবে শুরু করা যাক আজকের ছোট গল্প বৈদ্যনাথ। তিন দিন ধরিয়া কলিকাতায় বেজায় বর্ষা নামিয়াছে। এ ধরনের বর্ষা এবছর পড়ে নাই। ছাতিতে জল আটকায় না, কারণ সঙ্গে সঙ্গে হাওয়া তেমনি। রাস্তায় রাস্তায় জল বাঁধিয়া গিয়াছে, ট্রামে দিনের বেলা আলো জ্বালানো, দোকানে দোকানে সামনের দিকে তেরপল ফেলা, পথে ঘাটে লোকজনও খুব বেশি চলাফেরা করিতেছে এমন নয়। আপিসে যাইতেছি, বেলা দশটা কি বড় জোর দশটা পনেরো। ট্রামে যাইতে পারিতাম, কিন্তু এ বর্ষায় হাঁটিয়া যাইতে বড় ভালো লাগিতেছিল। ট্রাম লাইন পার হইয়া হাঁটা পথ ধরিলাম। বউবাজারের মোড়ে কে পিছন হইতে ডাকিয়া বলিল, আ দাদা, দাদা, আ দাদা, দাদা শুনছেন? আমাকে ডাকিতেছেন নাকি? ফিরিয়ায় চাহিয়া দেখলাম যে ডাকিতেছিল সে কাছে আসিল। বছর পনেরো ষোলো বয়স, পরনে কাপড় যৎ পরনাস্তি ময়লা, গায়ে চার পাঁচ জায়গায় ছেঁড়া কোট, মাথায় রুক্ষ চুল ঝাঁকড়া, খালি পা, রাঙা রাঙা দাঁত বাহির করিয়া হাসিয়া বলিল, আহ চিনতে পারছেন দাদা? আরে আমি বদ্রীনাথ। আহ। ও সেজো মামার ছেলে, আরে এ তো বোদে। এর বয়স যখন বছর দশেক তখন ইহাকে দেখিয়াছিলাম, তারপর বছর পাঁচ ছয় আর দেখি নাই, কিন্তু না দেখিলেও ইহার বিষয় সব শুনিয়াছি। অতি বদ ছোকরা, দশ বছর বয়সে বাড়ি হইতে পলাইয়া হুগলিতে কোন যাত্রার দলে ঢোকে বছরখানেক খোঁজ খবর ছিল না। হঠাৎ রাজশাহী হইতে এক বেয়ারিং পত্র পাওয়া যায় যে বদ্রীনাথ টাইফয়েডে মরো মরো, শেষ দেখা করিতে হইলে কাল বিলম্ব না করিয়া ইত্যাদি ইত্যাদি। সেজো মামার ছেলের ওপর তত টান ছিল না, তিনি দ্বিতীয় পক্ষের স্ত্রী পুত্রাদি লইয়া কায়েমি সংসার পাতাইয়াছেন। প্রথম পক্ষের অবাধ্য ছেলে বাঁচুক বা মরুক তার পক্ষে সমান কথা। কিন্তু বদ্রীনাথের পিসি কাঁদা কাটা শুরু করতে তিনি দ্বিতীয় পক্ষের বড় শালাকে রাজশাহীতে পাঠাইয়া দেন। সে যাত্রা বৈদ্যনাথ বাঁচিয়া উঠিল। চুল ওঠা জীর্ণশীর্ণ চেহারা লইয়া বাড়িও ফিরিল, কিন্তু মাস তিনেকের মধ্যেই আবার উধাও, আবার নিখোঁজ।
এবারও আর এক যাত্রা দলে বছরখানেক ঘুরিয়া বোধে নগদ সতেরোটি টাকা হাতে করিয়া বাড়ি আসিল এবং সৎ মায়ের কাছে জমা রাখিল। অত বড় ছেলে বাড়ি বসিয়া খায় ও দু তিন দিন অন্তর সৎ মায়ের কাছে পয়সা চাহিয়া লয়, আজ আট আনা, কাল তিন আনা, তারপর দিন এক টাকা। চুল ছাঁটিতে হইবে, শার্ট তৈরি করিয়ে দিতে হইবে, বন্ধু বান্ধবে খাইতে চাইয়াছে না যা অজুহাত। আসলে জানা গেল যে বিড়ি সিগারেটে বদ্রীনাথের মাসে চার পাঁচ টাকা লাগে। তাছাড়া চা, বাবুগিরি, সাবান, কলকাতায় যাওয়া আসা ইত্যাদি তো আছে। সে সতেরো টাকার মধ্যে টাকা দুই সংসারে সাহায্যে লাগিয়াছিল, বাকিটা বদ্রীনাথের ব্যক্তিগত শখের খরচ যোগাইতেই ব্যয়িত হয়। সেজো মামার সংসারের অবস্থা খুব সচ্ছল তো নয়। দুই টাকায় যখন বদ্রীনাথ সাত মাস বসিয়া খাইল এবং নিজের টাকা ফুরাইলে জোর জুলুম গালমন্দ করিয়া বিমাতার নিকট হইতে আরো দু চার টাকা আদায় করিল, তখন সেজ মামা স্পষ্ট জানাইয়া দিলেন তাহাকে এরূপ ভাবে বসিয়া খাওয়াইতে তিনি পারিবেন না। বদ্রীনাথ সে কথায় কর্ণপাত না করিয়া আরো সাত মাস বসিয়া সংসারের অন্ন ধ্বংস করিল এবং খুব নিশ্চিন্তই মনে করিল। আরো কয়েক টাকা সৎমায়ের নিকটে আদায় করিল। বইমাত্র ভাই বোনের সঙ্গে ঝগড়া বিবাদ মারধর করিল। শেষে সেজ মামার বাড়ির কাহারও পকেট হইতে চুরি করিয়া একদিন দুপুরে আহারাদির পরে কোথাও নিরুদ্দেশ হইয়া গেল। সে আজ হ্যাঁ বছর দুই আগেকার কথা, কিন্তু এ সকল কথাই আমি শুনিয়াছিলাম একতরফা বদ্রীনাথের শত্রুপক্ষের মুখে, অর্থাৎ তাহার সৎমা ও বাবার মুখে। বদ্রীনাথের সপক্ষেও হয়তো অনেক কথা বলিবার আছে, কিন্তু সে কথা আমি শুনি নাই। বদ্রীনাথকে আজ এ অবস্থায় দেখিয়া মনে মনে তাহার ওপর সহানুভূতি হইল, বলিলাম, ও তুই, আচ্ছা, তা ভিজছিস কেন? আয় আয় আয়, ছাতির মধ্যে আয়, ছাতির তলায় আয় তো। তারপর এই অবস্থায় কোথা থেকে শ্রীরামপুরে যাসনি আর? শ্রীরামপুরেই সেজো মামার শ্বশুর বাড়ি। বদ্রীনাথ রাঙা দাঁত বাহির করিয়া একগাল হাসিল। না দাদা না, সেখানে বাবা বাড়ি ঢুকতে দেয় না, বলে এই টাকা রোজগার করবি না তো বসে বসে তোকে খাওয়ায় কে? গেছলুম আষাঢ় মাসে গেছলুম। হ্যাঁ, বাবা হুকুম দিয়ে দিলে আমার ভাত বন্ধ করে দিতে, বুঝলে? আর রাত্রিরে স্কুল ঘরে শুয়ে থাকতুম। বাবা বাবা দোকানে খাতা লিখতে বেরিয়ে গেলে মাকে গিয়ে বলতুম ভাত দাও, নইলে আমি কি খেয়ে না খেয়ে মরবো। হ্যাঁ, মা চুপি চুপি তা খাইয়ে দিত, বুঝলে? আবার এসে সারাদিন ওই স্কুল ঘরে শুয়ে থাকতুম। এই রকম করে কয়েকদিন কাটে বলো দেখি। হ্যাঁ, সতেরোই আষাঢ় আবার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যা।
ও তা এই কদিন ছিলি কোথায়? গাড়িতে গাড়িতে বেড়াচ্ছি। আর পরশু দিল্লি এক্সপ্রেস গেছলুম, আজ এই এলুম, পথে পথেই ঘুরছি কদিন। আমার তো আর বুঝলে না টিকিট লাগে না, দৌড়বে কে? হ্যাঁ, এই এ গাড়িতে চেকার এলো, ও গাড়িতে গিয়ে বসলুম। নিতান্ত ধরলে বললুম, হ্যাঁ গরিব ভিখারি, পয়সা নেই, বলে নেমে যাও। নিতান্ত গালমন্দ দিলে তো নেমে গিয়ে পরের ট্রেনে আবার চললুম। এই গাড়ির মধ্যে বসে থাকলে তো ও তো কি বলে ওই এই বৃষ্টির হাত থেকে বাঁচি। বৃষ্টিটা আবার জোরে আসিল। দুজনেই একটা গাড়ি বারান্দার নিচে দাঁড়াইলাম। জিজ্ঞাসা করিলাম, আর তোর মামার বাড়ি যাসনি কেন? হ্যাঁ, শুনেছি তাদের নাকি বেশ অবস্থা ভালো। হ্যাঁ বলো তো, হ্যাঁ ভালো ভালো, কিন্তু তারা আমায় দেখতে পারি না মোটে গো। এই সেবার বসিরহাটে আমাদের দলের গহনা ছিল তো, হ্যাঁ ওখান থেকে মামার বাড়ি গেলুম তো, হ্যাঁ বড় মামা বললে এখানে কি জন্যে এলি? দিদিমা বললে যাকে নিয়ে সম্বন্ধ, এই সেই যখন চলে গেছে বাবা, তখন তোর সঙ্গে আর সুবাদ কিসের, তুই আর এখানে আসিস নে, সেই থেকে আর কি করবো বলো, যাইনে। একটা খাবারের দোকানে বসাইয়া বদ্রীনাথকে কিছু খাওয়াইলাম। সে যেরূপ গোগ্রাসে খাইতে লাগিল, তাহাতে বুঝিলাম কয়েকদিন তাহার অদৃষ্টে আহার জোটে নাই বোধ হয়। মনে কষ্ট হইল, ছোড়াটা নিতান্ত অদৃষ্ট মন্দ। এই বৃষ্টি বর্ষায় ছেঁড়া কাপড় পরিয়া খালি পেটে আশ্রয় অভাবে আজ দিল্লি কাল বেনারস করিয়া রেলে রেলে বেড়াইতেছে, দূর দূর করিয়া শিয়াল কুকুরের মতো সবাই তাড়াইয়া দিতেছে, এমনকি নিজের বাবা পর্যন্ত। বেচারি তবে যায় কোথায়? বলিলেই তো হইল না। ভাবিয়া চিন্তিয়া বলিলাম, এক কাজ কর বোদে, তুই রানাঘাটে বুঝলি আমার বাসায় গিয়ে থাক। চল আমি তোকে টিকিট কেটে গাড়িতে উঠিয়ে দিচ্ছি, সেখানে বাড়ির ছেলের মতো থাকবি, কোনো কষ্ট হবে না, চল। টিকিট কিনিয়া গাড়িতে উঠাইয়া দিয়া বদ্রীনাথের হাতে আনা দুই পয়সা দিয়া বলিলাম, আর এটা নে রাখ, হ্যাঁ পথে যদি দরকার হয় তো রইল তোর কাছে, রাখ রাখ। শনিবার রানাঘাট গিয়া দেখিলাম বদ্রীনাথ বাড়িতে মেয়েদের কাছে খুব আদর যত্ন পাইতেছে। কাপড় জামা মেয়েরা সাবান দিয়া কাচিয়া দিয়াছে। বদ্রীনাথের চেহারারও যথেষ্ট পরিবর্তন ঘটিয়াছে। মাথার চুল দশ আনা ছ আনা ছাঁটা, বেশ টেরি কাটা পথের মোড়ে সাঁকোর ওপর বসিয়া বিড়ি খাইতেছিল, আমায় দেখিয়া তাড়াতাড়ি ফেলাইয়া দিল। দাদার ছোট মেয়ে পাঁচির জন্য একখানা সাবান আনিয়াছিলাম। দুপুরের পরে সেখানা ব্যাগ হইতে বাহির করিয়া তাহাকে দিতেছি, বদ্রীনাথ ব্যগ্রভাবে হাত বাড়াইয়া বলিল, আহ না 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 না, ও ও সাবান কি করিবে দাদা, দিন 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 না।
আমি একটু অবাক হইয়া গেলাম। ষোলো সতেরো বছরের ছেলে, নিতান্ত খোকাটি নয়, সাত আট বছরের মেয়ে সম্পর্কে তার ছোট ভাইজি হয়, তার জিনিস কাড়িয়া লইতে যায়, আর বিশেষ করিয়া আমার হাত হইতে। পাঁচিকে বলিলাম, পাঁচি, এ সাবানখানা তাহলে তোর কাকাকে দে, তোর জন্য এখানকার বাজার থেকে আর একখানা আনিয়ে দেবক্ষণ। কিরে, কেমন, ঠিক তো? পাঁচি আমার কথার প্রতিবাদ করিল না, নীরবে কাঁদো কাঁদো মুখে ঘাড় নাড়িয়া সম্মতি জানাইল। সাবানখানা বদ্রীনাথ লোভ লোলুপ ব্যগ্রতার সহিত আমার হাত হইতে একরূপ লুফিয়াই লইল। মনটা আমার কেমন অপ্রসন্ন হইয়া গেল। দুদিন পরে দেখিলাম বদ্রীনাথ বাড়ির ছেলে মেয়েদের সকলকে শাসন করিতে শুরু করিয়াছে। কাহাকেও বলিতেছে, হাড় ভাঙিয়া গুঁড়ো করিব, হ্যাঁ। কাহাকেও আবার বলিতেছে, পিঠে জল বিটুটি দেব, ইত্যাদি ইত্যাদি। হয়তো কেউ খাবারের জন্য বাড়িতে বিরক্ত করিতেছে, কেহ বা বলিতেছে সে আজ কিছুতেই চুল ছাটিবে না, কেহ বা তেতো ওষুধ খাইতে চাহিতেছে না, কিংবা হয়তো নিজেদের মধ্যে ঝগড়া বাঁধাইয়াছে। এই সবই তাহাদের অপরাধ। ছোট ছোট ছেলে মেয়েদের কেহ বকুনি মারধর করে, এ আমি একেবারেই পছন্দ করি না। বদ্রীনাথকে ডাকিয়া বলিয়াছিলাম, আহ, ওদের কথায় তোর থাকবার দরকার কি রে বোদে, ওরা যা খুশি করুক না, তুই এরকম বকিস কেন রে ওদের? যত না থাকবি না, বলবি না ওদের। মাঝে আর একবার রানাঘাটে গেলাম। বদ্রীনাথকে বাড়িতে না দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিলাম, কি গো, বদ্রীনাথ কোথায় দেখছি না যে? শুনিলাম সে বাড়িতে প্রায় থাকে না, দুবেলা খাওয়ার সময় হাজির হয় মাত্র। স্টেশনের কাছে কোন পাউরুটির দোকানে তার আড্ডা, সেখানে দিন রাত বসিয়া ইয়ার্কি দেয়। বাড়ির ছেলে মেয়েরা তাহার নামে নানা অভিযোগ উত্থাপিত করলে দাদার মেয়ে বলিল, আমার যে সাবানখানা বদ্রীনাথ কাকা কেড়ে নিতে না, বললে যদি না দিস তোকে মেরে চিংড়ি মাছ বানাবো। হুম। সন্ধ্যার সময় মোহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া চা খাইতেছি, বদ্রীনাথ আসিয়া বলিল, দাদা এই চার আনা পয়সা দিন দেখি, বৌদি বলে দিলেন বাজার থেকে আলু নিয়ে যেতে হবে। হ্যাঁ। বদ্রীনাথের ওপর মনটা তত প্রসন্ন ছিল না, কিন্তু পয়সা দিতে গিয়া মনে মনে ভাবিলাম, যাই হোক, দুষ্টুমি করুক আর যাই করুক, বাসার একটু আধটু সাহায্য তো ওকে দিয়ে হচ্ছে। বয়স কম, দুষ্টুমি একাধ ও করেই থাকে।
দু তিন দিন পরে বৌদি আবার কতকগুলি অভিযোগ বদ্যিনাথের বিরুদ্ধে যখন আনিলেন, তখন ওই কথাটি আমি বলিলাম। বৌদি বলিলেন, কবে কবে কোন কাজ করে গো? কে বলেছে গো তোমায় ঠাকুরপো? শুধু খাওয়া আর পাউরুটির দোকানে না কোথায় কি যেন বসে ইয়ার্কি দেওয়া, হ্যাঁ এছাড়া আর কি কাজ ওর? না না, আমি কোথাও যেতে বলিনি ওকে। কেন, হাট বাজার তো প্রায়ই করে। এই তো সেদিনও তুমি ওকে বাজার করতে দিয়েছিলে আলু নাকি, এর আগেও তো অনেকবার। আমি কি যে বলো, কবে কই? না, আমার তো মনে পড়ে না, কে বললে? বলবে আবার কে? আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, ভজিয়ে দিচ্ছি। আমার মনেও কেমন সন্দেহ হইল। বদ্যিনাথকে ডাকাইলাম, কিন্তু তাহাকে বাড়িতে পাওয়া গেল না। বৌদিদি বলিলেন তিনি দিব্যি করিতে প্রস্তুত আছেন যে বদ্যিনাথকে কখনো কিছু কিনিয়া আনিতে তিনি দেন নাই। তখন মনে পড়িল বদ্যিনাথ এটা ওটা বাড়ির ফরমায়েশের ছুতায় আমার নিকট হইতে দু আনা চার আনা অনেকবার আদায় করিয়াছে। প্রায়ই যখন মহির ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া আড্ডা দিই সেই সময় গিয়া চায়। ওহ ছোকরা কি ধরিবাজ! ঠিকই বুঝিয়াছিল যে আমি যখন আড্ডায় মশগুল তখন পয়সা চাহিলেও আমি তাহার কাছে কোনো কৈফিয়ত চাইব না। কেন পয়সা, কিসের জন্য পয়সা, অথবা বাড়িতেও সে বিষয়ের উল্লেখ করিতে ভুলিয়া যাইব। ভাবলাম ছোড়াকে এমন শিক্ষা দেব যাহাতে ও পথে আর কখনো না যায়। কিন্তু সেদিন আমি আহারাদি করিয়া রাতের ট্রেনে যখন কলিকাতা রওনা হইলাম তখনও পর্যন্ত বদ্যিনাথ বাড়ি ফেরে নাই। পুনরায় বাড়ি আসিলাম মাসখানেক পরে। বদ্যিনাথের কথা তখন নানান কাজে একরূপ চাপা পড়িয়া গিয়াছে, তাহার উপর রাগটাও পড়িয়া গিয়াছে। পুজোর অল্পই দেরি, রানাঘাটের বাজারেই প্রতি বছর কাপড় চোপড় কিনি, কে বহিয়া আনে ওই কলকাতা থেকে, নইলে না হয় দুই এক পয়সা দর বেশি এই যা। বাড়ির ছেলে মেয়েদের সঙ্গে লইয়া কাপড়ের দোকানে গিয়া পছন্দসই জিনিস কিনিবার বেশ একটা আনন্দ আছে। কলিকাতা হইতে মোট বাঁধিয়া কাপড় কিনিয়া আনিলে সে আনন্দ হইতে বঞ্চিত হইতে হয়। বদ্যিনাথ আজ পেশ করিল তাহার কাপড় চাই, জুতো চাই, শার্ট চাই, গামছা চাই, একটা টিনের তোরঙ্গও চাই। দেখিলাম অনেক টাকার খেলা। তা তোরঙ্গের কি দরকার এখন? থাক, এখন পুজোর পর দেখা যাইবে। দুজোড়া কাপড় কেন, এখন এক জোড়াই চলুক, একটা শার্টেই পুজো কাটিয়া যাইবে খন। জুতা কি একেবারেই নেই? পায়ের মাপটা বরঞ্চ দিলে শনিবার আসতে চিনে বাড়িতে।
পুজোর সপ্তমীর দিন একটা ঘটনা ঘটিল। বৈঠকখানায় বসিয়া দৈনন্দিন বাজার হিসেব লিখিতেছি, বাহির হইতে অপরিচিত চড়া গলায় কে বলিল, এই, এইটা কি ওই আর সামন্ত পাড়ার বিনোদ চৌধুরীর বাড়ি নাকি? জানলা দিয়া মুখ বাড়াইয়া বলিলাম, হ্যাঁ আমারই, আমারই নাম, তা কি চাই? মরই পোড়া বামুনের মতো চেহারা একটা পাকশিটে গড়নের লোক ঘরে প্রবেশ করিল। মাথায় চুল কাঁচা পাকায় মেশানো আর লম্বা লম্বা, গায়ে আধ ময়লা গেঞ্জির ওপরে একটা চাদর। হাত জোড় করিয়া নমস্কার করিয়া বলিল, আ ভালোই হলো আপনার সঙ্গে দেখা হয়ে গেল। পেন্নাময় চৌধুরী মশাই, পেন্নাময়। কথাটা বলতেই হয় শেষকালটা, বলুন। আপনার ছোট ভাই সুরেন আমাদের দোকান থেকে। আমার ছোট ভাই সুরেন? হ্যাঁ, ও যে ও যে লম্বা একখানা ওই কালো মতো চেহারা ছোকরা, ষোলো ষোলো সতেরো বছর বয়স হবে। বুঝিতে বিলম্ব হইল না লোকটা কাহার কথা বলিতেছে। বলিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করেছে শুনি? কি আর করবে, সর্বনাশ করেছে মশাই গো, সর্বনাশ। হ্যাঁ, আমাদের ওই স্টেশন মোড়ে রুটি বিস্কুটের কারখানার আর দোকান দেখেছেন বোধ হয়? হ্যাঁ বাবু, ওইখান দিয়েই যান আসেন তো দেখবেনই। আমার নাম বুঝলেন, নমস্কার, আমার নাম রতন ঠাকুর, শ্রী রাম রতন বাড়ুজ্জে। আগে পরিচয় দিতে লজ্জা হয়, কি করি বলুন, পেটের দায়ে। আহ, তারপর কি হয়েছে বলছিলেন যেন? সে এক লম্বা গল্প করিয়া গেল। বদ্রীনাথ ওখানে বসিয়া আড্ডা দিত। আমার সহোদর ভাই এবং নাম সুরেন এই পরিচয় দিয়া সেখানে খুব খাতির জমাইয়াছিল। বলিত দাদার সঙ্গে বনিতেছে না, শীঘ্রই সে নাকি পৃথক হইবে। রাধাবল্লভ তলায় একখানা বাড়ি আছে, তাহারই ভাগে পড়িবে সেখানা। তখন সেও রতন ঠাকুরের রুটি বিস্কুটের ব্যবসায় যোগ দেবে, কিছু মূলধন ফেলিতেও রাজি আছে। রতন ঠাকুর তাহাকে বিশ্বাস করিয়া দোকানে বসাইয়া মাঝে মাঝে স্টেশনের প্ল্যাটফর্মে নিজের ভ্যান্ডারদের কাছে যাইত। এরকম আজ মাস দুই চলিয়া আসিতেছে। রতন কোনো অবিশ্বাস করিত না। ইদানিং রতন তাহারই ওপর কেনা বেচার ভার দিয়া হয়তো দু পাঁচ ঘন্টার জন্য দোকানে অনুপস্থিত থাকিত। গতকাল রতন চাকদায় গিয়েছিল কি কাজে, বদ্রীনাথকে দোকানে বসাইয়া গিয়াছিল। আর সকালে ক্যাশ মিলাইতে গিয়া রতন দেখে ছাব্বিশ টাকা তেরো আনা ক্যাশ বাক্স হইতে উধাও হয়েছে। নিশ্চয়ই এ বদ্রীনাথ ছাড়া আর কাহারও কাজ নয়, হইতেই পারে না। তাই সে সকালেই ছুটিয়া আমার কাছে আসিয়াছে।
কোন রকমে বুঝাইয়া ভরসা দিয়া রতন ঠাকুরকে বিদায় দিলাম। যখন আমার সহোদর ভাই বিশ্বাসে রতন ঠাকুর তাহাকে প্রশ্রয় দিয়াছে, তখন সে আমার যেই হোক, টাকা মারা যাইবে না রতনের, হয় আমি নিজেই দিব। বদ্রীনাথকে রতনের সামনে ডাকানো আমি উচিত বিবেচনা করিলাম না। ঘরের ভিতর তর্কাতর্কি কথা কাটাকাটি আমি মোটেই পছন্দ করি না। রতন চলিয়া গেলে বদ্রীনাথকে ডাকাইয়া বলিলাম, আহ বদ্রীনাথ, আমার এখানে থাকা তোমার পোষাবে না বদ্রীনাথ, তুমি যাও অন্য জায়গা দেখে নাও। বিকালে বদ্রীনাথ পোটলা পুটলি লইয়া বিদায় হইল। এর পরে বদ্রীনাথকে আর দেখি নাই অনেক দিন। মাস পাঁচ ছয় পরে ট্রেনে কলিকাতা হইতে ফিরিতেছি, ব্যারাকপুর প্ল্যাটফর্মে হঠাৎ দেখি অতি মলিন এক কাঁচা গলায় বদ্রীনাথ। ব্যাপার কি? সেজো মামা ও মামিমা দিব্য সুস্থ দেহে বর্তমান আছেন, গত শনিবারেও দেখা করিয়া আসিলাম, তবে কি বদ্রীনাথের গলায় কাছা কিসের? ব্যাপারটা ভালো করিয়া বুঝিবার পূর্বেই বদ্রীনাথ আমার গাড়ির দরজাতে আসিয়া পৌঁছাইল এবং ইনাইয়া বিনাইয়া যাত্রীদের কাছে বলিতে লাগিল যে সম্প্রতি তাহার মাতৃবিয়োগ হইয়াছে, তাহার আর কেহ নাই, কি করিয়া মাতৃদায় হইতে উদ্ধার হইবে ভাবিয়া ভাবিয়া রাত্রে ঘুম হয় না, অতএব ইত্যাদি ইত্যাদি। আমি দেখিলাম আমার কামরায় আসিল বলিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া তাড়াতাড়ি সে কামরা হইতে নামিয়া অন্য একখানা গাড়িতে গিয়া উঠিলাম। কি বিপদ, কি বিপদ, হ্যাঁ এমন বিপদেও মানুষে পড়ে। একদিন বড় মামার বাসায় গিয়া গল্পটা করিলাম। বড় মামা বললেন,
আহ, ওর কথা আর বলো না গো। হ্যাঁ, মধ্যে কি মাসটা এখানে তো এলো, তোমার মামিমা বললেন,
বোদে তুই তো এলি, তোর পকেটে তো একটা পয়সাও নেই যে দেখছি রে বাপু, আমার কিন্তু ভয় হচ্ছে রে বাপু।
তা বোর্ডে বললে,
আমারও ভয় হচ্ছে জ্যাঠাইমা, এই টুনুর গলার হার, এই ছোট খুকির বালা, এসব একটু সামলে রাখো।
তোমার মামিমা তক্ষুনি তাদের হার বালা সব খুলে ট্র্যাঙ্কের মধ্যে পুরে এলেন। হ্যাঁ, খুব সকালে বদ্রীনাথ একদিন চলে গেল। আমি তখনও মশারির মধ্যে শুয়ে শুধু একটু বেলা হলে দেখি আমার বাঁধানো হুঁকোটা আর ঘরের কোণে নেই। হ্যাঁ, খোঁজ খোঁজ আর কত খোঁজ, আর কীর্তি বুঝলে তো আর বাকি রইলো না বুঝলে। সেই থেকে তাকে আর দেখিনি। ছোকরাটা, আহ, ছোকরাটা এমন করে উচ্ছন্নে যে গেল। ওর বাবারও দোষ নেই বুঝলে, ওকে মানুষ করবার চেষ্টা যথেষ্টই করেছিল, কিন্তু যে মানুষ না হবার তাকে মানুষ করে বাপু কার সাধ্যি বলো।
পুজোর পরে সেজমামার পত্রে জানিলাম দত্তপুকুরের জমিদারি কাছারি হইতে একখানা পুরনো কাপড় চুরি করিবার ফলে বদ্রীনাথের জেল হইয়াছে তিন মাস। জেল হইতে বাহির হইবার অনেক দিন পরে সে একবার রানাঘাটে আমার বাসায় আসিল। সবারই মুখে শুনিতে পাইলাম বদ্রীনাথ ভালো হইয়া গিয়েছে। কি করিয়া তাহারা এই কথা জানিল আমি তাহা বলিতে পারি না, কিন্তু হঠাৎ দেখি বদ্রীনাথকে বাড়ির সবাই খুব যত্ন আদর করিতেছে। দিন দুই তিন বাসায় থাকিল। একদিন সকালে বদ্রীনাথ চা খাইতে খাইতে আমার সঙ্গে বসিয়া গল্প করিতেছে। বৌদিদি আসিয়া বলিলেন, হ্যাঁ রে বোদে, এই বাটি রইল রে, আর ঠাকুরপোর কাছ থেকে দশটা পয়সা নিয়ে ওই মোড়ের দোকান থেকে সর্ষের তেল নিয়ে আসিস তো বাপু। হ্যাঁ। বদ্রীনাথকে পয়সা বাহির করিয়া দিলাম চা খাওয়ার পরে। বদ্রীনাথ কাঁসার বাটিটা হাতে করিয়া পয়সা ট্যাকে গুজিয়া বাইর হইয়া গেল। সকাল তখন কটা, সাড়ে সাতটার বেশি নয়। বদ্রীনাথের সঙ্গে পুনরায় দেখা বছরখানেক পরে। হঠাৎ একদিন কলকাতায় সীতারাম ঘোষের স্ট্রিটের মধ্যে একটা গলির মোড়, জীর্ণ মলিন ছন্ন ছাড়া মূর্তি, খালি পা, বড় বড় ঝাঁকড়া রুক্ষ চুল, যেমন ময়লা কাপড় পরনে ততোধিক ময়লা জামা। প্রথম কথাই আমার মুখ দিয়া কি জানি বাইর হইয়া গেল, আরে বোদে, বাটিটা কি করলি রে? এই এক বছর যেন ওই কথাটা জানিবার জন্যই হাঁ করিয়াছিলাম। বদ্রীনাথ বিপন্ন মুখে কি একটা জবাব দিবার দু একটা বার চেষ্টা করিয়া বিষম খাইল এবং হঠাৎ সুরুৎ করিয়া পাশের গলির মধ্যে ঢুকিয়া পড়িয়া দ্রুত পদে অদৃশ্য হইয়া গেল। ধন্যবাদ। শেষ হইল আজকের ছোট গল্প বৈদ্যনাথ। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। নমস্কার।